পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলা আজকে মহামান্য সুপ্রিম কোর্টে 6ই অগস্ট শুনানির জন্য লিস্টেড হয়েছিল 13 নম্বর সিরিয়ালে চিফ জাস্টিসের বেঞ্চে 1 নম্বর কোর্টে। এবং আজকে কি শুনানি হয় এই বিষয়টা নিয়ে কিন্তু সকলের মনে একটা উদ্বেগ ছিল যে আজকে কি শুনানি হবে। তার কারণ এই চিফ জাস্টিসের বেঞ্চে যে 26,000 চাকরি বাতিল মামলা, সেই মামলাটির নিষ্পত্তির সাথে অনেকের ভবিষ্যৎ জড়িত রয়েছে। এই এসএসসি চাকরি বাতিল মামলাটা কোন দিকে যায়, সেখানে কি সেগ্রিগেশন হয় নাকি ডিভিশন বেঞ্চের যে 26,000 চাকরি বাতিলের যে পুরো অর্ডারটা সেটা কি আপহেল্ড হয়, এই বিষয়টা নিয়ে কিন্তু একটা নানা দ্বন্দ্ব রয়েছে। তো আজকের এই শুনানিটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। আপনারা জানেন যে 16ই জুলাই একটি শুনানি হয়েছিল, সেখানে সে অর্থে কিছু হয়নি। বিচারপতিরা 5টি কাউন্সিল গঠন করেছিলেন এবং সেখানে প্রত্যেককে একটি করে 5 পাতার সাপ্লিমেন্টারি এফিডেভিট দিতে বলা হয়েছিল এবং যারা রেসপন্ডেন্ট রয়েছেন তাদেরকে তার সপক্ষে একটি করে কাউন্টার এফিডেভিট ফাইল করতে বলা হয়েছিল এবং আজকে 6ই আগস্ট এই মামলাটি শুনানির জন্য রাখা হয়েছিল। তো আমরা প্রথমেই বুঝেছিলাম যে এই মামলাটির আজকে শুনানি হওয়া মুশকিল রয়েছে। তার কারণ প্রথমে একটি ইনকাম ট্যাক্সের ম্যাটার রয়েছে, যে ম্যাটারটা কিন্তু অনেক বিস্তৃত এবং অনেক বড় ছিল। তো এই ম্যাটারটা প্রায় এত বড় একটি ম্যাটার হিসাবে ছিল ইনকাম ট্যাক্সের, প্রায় 701টি কানেক্টেড ম্যাটার এখানে যুক্ত ছিল। তার ফলে এই মামলাটি আজকে সারাদিন ধরেই হিয়ারিং হওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছিল। তো সেই মোতাবেক এসএসসির শুনানি আজকে কি হলো বা পরবর্তী শুনানি কবে, তো সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে ইনফর্ম করার চেষ্টা করব। অনুরোধ করব আপনারা পুরো ভিডিওটা দেখবেন। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যদি আপনারা কেউ প্রিপারেশন নিয়ে থাকেন তাহলে আপনারা জানেন যে ভূগোল বই আমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ, অর্থাৎ ভূগোল কম্পিটিটিভ পরীক্ষার জন্য একটা স্তম্ভ বলা যেতে পারে। তো বাংলা ভার্সনে ভূগোলের জন্য আপনারা এই বইটি কিনতে পারেন, পশ্চিমবঙ্গ ভারত ও বিশ্বের ভূগোল। এখানে আপনারা WBCS, rail, SSC ও স্কুল সার্ভিস পরীক্ষার জন্য অপরিহার্য এই গ্রন্থটি। যদিও স্কুল সার্ভিস পরীক্ষা রাজ্যে বন্ধ, তবুও আপনাদেরকে বলবো যে এই বইটি কিনলে আপনারা WBPSC নানান পরীক্ষার জন্য সহায়তা পেতে পারেন। এই বইয়ে কিন্তু 12,000 প্লাস MCQ। এছাড়া এই বইটি যদি আপনাদেরকে আমি একটু দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন এই বইয়ে দেখুন সূচিপত্রতে এই বইয়ে একদম পশ্চিমবঙ্গ, গোটা ভারত এবং গোটা বিশ্ব এই সম্পর্কে ডিটেলস তথ্য আপনারা এই বইটার মধ্যে পেয়ে যাবেন। এছাড়া বইটির মধ্যে প্রচুর MCQ রয়েছে, প্রচুর ম্যাপ রয়েছে। দেখুন প্রত্যেকটা ম্যাপের কাজ খুব সুন্দরভাবে এখানে দেওয়া রয়েছে। এই বইটি দ্বিতীয় সংস্করণ, এই বইটির সম্পাদনায় জগন্নাথ জানা স্যার এই বইটি সম্পাদনা করেছেন এবং এই বইটি পাবলিশার্স করেছেন বর্ণপরিচয় পাবলিশার্স থেকে। বইটির নাম হচ্ছে ভূগোল, পশ্চিমবঙ্গ ভারত ও বিশ্বের ভূগোল। এই বইটি আপনারা অনলাইনে পেয়ে যেতে পারেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া যে নম্বরটি রয়েছে দেখতে পাচ্ছেন, এখান থেকেও আপনারা বইটি অর্ডার করতে পারেন। আপনারা স্বল্প মূল্যে বইটি পেয়ে যেতে পারেন। কম্পিটিটিভ পরীক্ষার জন্য এই বইটি অবশ্যই আপনারা সংগ্রহ করে রাখতে পারেন। প্রথমেই দেখুন এই এসএসসির এই মামলাটি কোর্ট যখন শুরু হয় তখন বিচারপতি কোন কোন মামলা রয়েছে এই বিষয়টা দেখছিলেন, তখন এই এসএসসির ম্যাটারটি ওঠে। তো এসএসসির ম্যাটারে যেটা দেখা যায় আজকে যেটা কোর্ট রুমে হলো যে সমস্ত আইনজীবীরা উপস্থিত ছিলেন সেখানে, এবং আপনারা জানেন যে 16ই জুলাই যে অর্ডারটা দেওয়া হয়েছিল, 5টি কাউন্সিল গঠন করা হয়েছিল, সেখানে স্কুল সার্ভিস কমিশন ছিল, মধ্যশিক্ষা পর্ষদ, সিবিআই, যাদের চাকরি বাতিল হয়েছে তারা, তো এই সমস্ত এরকম করে 5টি যে কাউন্সিল আরও রয়েছে, তো তারা সে সমস্ত নিয়ে তাদেরকে নিয়ে যে 5টি কাউন্সিল গঠন করা হয়েছিল তাদেরকে একটি করে সাপ্লিমেন্টারি এফিডেভিট দিতে বলা হয়েছিল কমন কম্পাইলেশন করে 5 পাতার, এবং যারা রেসপন্ডেন্ট রয়েছেন তাদেরকে একটি করে কাউন্টার এফিডেভিট দিতে বলা হয়েছিল। তো এই মামলায় নাকি অনেক নতুন এসএলপি ফাইল হয়েছে, তো তার জন্য আরও অনেককে নোটিশ ইস্যু করা প্রয়োজন রয়েছে। অনেকেই কাউন্টার এফিডেভিট সেটা দেননি, অনেকেই তাদের সাপ্লিমেন্টারি এফিডেভিট ফাইল করতে পারেননি। তো তার জন্য এছাড়াও একটি যে ইনকাম ট্যাক্সের ম্যাটার রয়েছে সেটা যে সারাদিন ধরে হিয়ারিং হবে, তো এর জন্যই মূলত আজকে এই এসএসসির ম্যাটারটার কোনো হিয়ারিং হলো না। কিন্তু এসএসসির ম্যাটারে কিছু কথাবার্তা হয়েছে, বিচারপতিরা কিছু বললেন, সেটা কি সেটা আপনাদেরকে এই ভিডিওতে বলার চেষ্টা করব। তো বিচারপতি মূলত জানতে চাইছিলেন যে সাপ্লিমেন্টারি এফিডেভিট, কাউন্টার এফিডেভিট এগুলো রেসপন্ডেন্টরা বা যারা পিটিশনার তারা দিয়েছে কিনা, সেই কতজন দিয়েছে, কারা কারা দিতে পারেনি। তো এই বিষয়টা যারা যারা এখনো অবধি দেয়নি তাদের জন্য টাইম একটা এক্সটেন্ড করা হলো। যতটা শুনলাম যে আগামী সোমবার অবধি সাপ্লিমেন্টারি এবং কাউন্টার এফিডেভিট দেওয়া যাবে। ইতিমধ্যেই আপনারা জানেন যে এসএসসি তাদের যে সাপ্লিমেন্টারি 5 পাতার মানে এফিডেভিট দিতে বলা হয়েছিল তাদেরকে, তারা দিয়েছে। তারা মোটামুটি দুটো এফিডেভিট দিয়েছে আমরা যতটুকু জানতে পারছি। এসএসসি মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে, সিবিআই তাদের এফিডেভিট দিয়েছে, রেসপন্ডেন্টরাও বলেছে তারাও একটা কমন কম্পাইলেশন করে তারা এফিডেভিট দিয়েছে। তো মূলত অনেকেই যারা নতুন এসএলপি ফাইল করছে তারা হয়তো দিতে পারেনি, এর জন্যই টাইম এক্সটেন্ডটা করা হলো। এখন যারা আইনজীবী ছিলেন তারা যেটা বলতে চাইছিলেন যে এই মামলা যেটা সুপ্রিম কোর্টে যেটা চলমান অবস্থায় রয়েছে এসএসসি 26,000 মামলা, এই মামলাটিকে যাতে করে সারা সারা দিন হিয়ারিং করানো যায় এবং পরপর হিয়ারিং করানো যায় তার জন্য এমন একটা ডেট ফিক্সড করা হোক। তার কারণ এই ম্যাটারটি আইনজীবীদের মতে দুদিনের বেশি বা 2 থেকে 3 দিনের বেশি সময় লাগবে না অ্যাডজুডিকেট হতে বা বিচার করতে। তো তার জন্য একজন আইনজীবী বলেন যে অগাস্টের 21 বা 22 তারিখে রাখলে খুব ভালো হয় স্বাধীনতার পরে। তো এরকমই তিনি একটি বলেন যে এরকম রাখা গেলে খুব ভালো হয় বা এরকম কোনো দিন যেটা। তো এসএসসির তরফ থেকে জানানো হয় যে এসএসসির যিনি আইনজীবী মিস্টার গুপ্ত তিনি আবার সেপ্টেম্বরের ফার্স্ট উইক উপস্থিত থাকতে পারবেন না। তো উকিলরা যেটা বলেন যে বিচারপতি নিজেই একটি ফিক্সড ডেট যাতে করে দেয়, যেখানে কিন্তু এসএসসির এই মামলাটাই যাতে করে হিয়ারিং করানো যায় এবং পরপর যাতে করে করানো যায়, এরকম ফাঁকা একটা শিডিউল বের করে এই মামলাটির হিয়ারিং করানো হলে খুব ভালো হয়। এবং ইন the mean time যাদের যে কাজগুলো বাকি রয়েছে, যাদের কোনো সাপ্লিমেন্টারি এফিডেভিট বাকি রয়েছে, তারপরে কোনো নতুন এসএলপি ফাইল যদি হয়ে থাকে সেই বিষয়গুলোকে কানেক্টেড করে দেওয়া যেতে পারে। তো এরকম একটা ফিক্সড ডেট দেওয়া যাক। তো বিচারপতি জানান যে তিনি লাঞ্চের পরে বা 4 o'clock মানে বিকেলের দিকে তিনি এই ডেটটা জানাবেন। তার কারণ তাকে দেখতে হবে যে কোন টাইমটাই এরকম শিডিউল ফাঁকা থাকছে। তার কারণ আরও অন্যান্য মামলা রয়েছে, সেই মামলাগুলোর জন্য ডেট ফিক্সড করা হয়েছে। এবার এসএসসির মামলাটাকে কোথায় অ্যাকোমোডেট করা যায় এরকম একটা ডেট বা এরকম একটা শিডিউল বিচারপতি খুঁজতে চাইছিলেন এবং তিনি বললেন সেটা তিনি পরবর্তীতে জানাবেন। তো তারপরে কিছু আইনজীবী তারা কিছু নতুন এসএলপি ব্যাপারে বা কিছু কাউন্টার এফিডেভিট বা এই ব্যাপারে কিছু জানান বিচারপতিকে। বিচারপতি তখন বলেন যে এ ব্যাপারে তো নোডাল কাউন্সিল রয়েছে, নোডাল কাউন্সিলে যারা রয়েছে তাদের সাথে আপনারা কথাবার্তা বলুন, সেখানে আপনাদের যেটা সাবমিট করা দরকার সেটা করুন।
এবং বিচারপতি একটি বিষয় পরিষ্কার করে বলেন যে যারা অথরিটি রয়েছে, বিশেষ করে স্কুল সার্ভিস কমিশন, তারা যাতে করে যে কম্পাইলেশনগুলো দেবে, অথরিটি বলতে গেলে এক্ষেত্রে সবাইকেই বোঝানো হচ্ছে যারা রেসপন্ডেন্ট, পিটিশনার, এছাড়াও এসএসসি, তো তাদের কম্পাইলেশনগুলো যেন একটা কমন কম্পাইলেশন হয়, অর্থাৎ প্রত্যেকটা আইনজীবী ইন্ডিভিজুয়ালি যাতে করে হ্যাফাজেটলি কম্পাইলেশন না করে, অর্থাৎ প্রত্যেকে সহমত হয়ে যাদের যাদের সিমিলার দাবি তারা যাতে করে একটা কমন কম্পাইলেশন করে, এমনটাই বিচারপতি মত প্রকাশ করেন। এবং আইনজীবীরাও সেই ব্যাপারে বিচারপতির ব্যাপারে মানে আশ্বস্ত করেন বিচারপতিকে যে তারা এই কাজটি করবেন, তারা একটি কমন কম্পাইলেশন দেওয়ার চেষ্টা করবেন। এবং যারা রেসপন্ডেন্ট তারা জানান যে তারা অলরেডি একটি কমন কম্পাইলেশন তৈরি করে সাবমিট করেছে। তো মোটামুটিভাবে বিচারপতি বলেন ঠিক আছে, তাহলে ওয়েস্ট বেঙ্গল ম্যাটারটা আজকে ওভার হলো, আজকে আর হিয়ারিং করানো হবে না, পরবর্তীতে একটি দিন কোন দিন ফাঁকা থাকছে সেটা জানানো হবে। তো আজকে বিকেলের পরেই সেই ডেটটা আমরা জানতে পারবো, সেই ডেটটা জানলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এরপরে মিস্টার বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিছু বলতে চাইছিলেন, তিনি কি বলতে চাইলেন সেটা বোঝা গেল না, বাট তিনি কিছু বারবার বলতে চাইছিলেন। তো এর ইতিমধ্যেই in the mean time West Bengal ম্যাটারটা যখন ওভার হয়ে গেল, সবাই আইনজীবীরা যখন চলে যাচ্ছেন, তখন বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্টিল দাঁড়িয়েছিলেন, ফিরদৌস শামীম দেখলাম দাঁড়িয়েছিলেন, তো তারা কিছু বলতে চাইছিলেন বিচারপতিকে। তো এর মধ্যে অন্য ম্যাটার যাদের রয়েছে তারা বিচারপতির সাথে কথা বলতে যখন শুরু করলেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য দেখলাম তাও তিনি ওয়েট করছিলেন কিছু বলার জন্য। তো সব শেষে যখন বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি মহামান্য বিচারপতিকে কিছু বলতে চাইলেন, বা তার পূর্বে অন্য একজন আইনজীবী যখন বলতে চাইছিলেন একটা নতুন এসএলপির ব্যাপারে, বিচারপতি পরিষ্কার বললেন যে West Bengal matter is over, অর্থাৎ এই ম্যাটারটা তিনি যা বলার বলেছেন, এবার তিনি একটি ডেট দেবেন, যা যা নির্দেশ দেওয়ার, যা যা কিছু বক্তব্য বলার, সমস্ত আইনজীবী যখন উপস্থিত ছিল তখন তিনি বলেছেন। এখন তিনি কিছু কথা শুনবেন না। মিস্টার বিকাশ রঞ্জন ভট্টাচার্য অনুরোধ করলেন যে তিনি একটা বিষয়ে কিছু বলতে চাইছেন এই ব্যাপারে কানেক্টেড ম্যাটার হিসাবে। তো সেখানে কিন্তু বিচারপতি আর কিছু শুনলেন না। যতটুকু বোঝা গেল আজকে কিন্তু এসএসসির মামলার তো হিয়ারিং হবে না, সেটা আপনারা অলরেডি জেনে গেছেন। কোর্ট রুমে অ্যাকচুয়ালি যতটুকু আমরা দেখলাম খুব হ্যাফাজার্ডলি মানে কথাবার্তাগুলো হচ্ছিল, তার ফলে খুব যে ভালো স্পষ্ট সবকিছু বোঝা গেল তা নয়। তবে যতটুকু বুঝলাম মোটামুটি এইটুকুই নির্যাস বেরিয়ে এসছে। আপাত অর্থে এর যদি কোনো অর্ডার কপি আপলোড করা হয় বা পরবর্তী ডেট যখন শুনানির জন্য দেওয়া হবে সেই দিনটা আপনাদেরকে জানাবো। তবে 15ই আগস্টের আগে আর শুনানি হচ্ছে না, এইটুকু পরিষ্কার। পরবর্তী শুনানি আপাত অর্থে 15ই আগস্টের পরে, তার মানে স্বাধীনতা দিবসের পরের সপ্তাহ যেটা, সেই সপ্তাহেই হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই ম্যাটারটা যেটা বিচারপতিরও যে যতটুকু মতামত এবং যারা অন্যান্য আইনজীবী রয়েছেন তাদেরও যে দৃষ্টিভঙ্গি দেখে বোঝা গেল যে সকলেই চাইছেন যে এই ম্যাটারটাকে পরপর হেয়ারিং করাতে এবং সারা সারা দিন ধরে হেয়ারিং করাতে, যাতে করে ম্যাটারটা যখন হেয়ারিং এর জন্য রাখা যায় যেন পিসমিল ওয়েতে, পিসমিল ওয়ে মানে ছোট ছোট করে হয়তো 2 ঘন্টা 3 ঘন্টা এরকম করে নয়, একদম লং হেয়ারিং যাতে করে করানো গিয়ে ম্যাটারটাকে জাজমেন্ট রিজার্ভ করে একটা ফাইনাল জাজমেন্ট দেওয়া যায়।
এখন সেই জাজমেন্টটা কী হবে সেটা পরবর্তী দিনে আমরা দেখতে পারবো। ইতিমধ্যে আপনারা জানেন যে স্কুল সার্ভিস কমিশন তাদের স্ট্যান্ড পরিষ্কার জানিয়ে দিয়েছে। তারা বলেছে যে তারা সেগ্রিগেশন করতে পারবে এবং সেগ্রিগেশন করার জন্য তাদের নিজের ডাটা থেকে তারা বলেছে 1212 জন প্রার্থীকে তারা এরকম পেয়েছে যারা র্যাঙ্ক জাম্প করেছে বা প্যানেলে ছিল না এরকম প্রার্থী চাকরি পেয়েছে। এছাড়াও সিবিআই যে ওএমআর ক্ষেত্রে বলেছে সেই বিষয়টাকেও এসএসসি বলেছে, কিন্তু এই বিষয়টার ক্ষেত্রে এসএসসি একটা কাজ করেছে যে ধরি মাছ না ছুঁই পানি, অর্থাৎ এসএসসি এই বিষয়টা যেন এড়িয়ে গেছে এমনটাই আমাদের মনে হলো যে এই ওএমআর ইস্যুটাকে নিয়ে এসএসসি খুব বেশি কিছু বলেনি, just CBI based image, CBI alleged data, CBI অর্থাৎ সিবিআই এর ঘাড়েই যেন এই বিষয়টা ফেলেছেন যে সিবিআই বলেছে অতএব সিবিআই এর উদ্ধার করা এই তথ্য, বাকি তারা নিজেদের যে তথ্যটা পেয়েছেন সেটা হচ্ছে 1212 জন প্রার্থী এবং তারা মূলত সেগ্রিগেশন করতে পারবে এমনটাই তাদের মতামত। মধ্যশিক্ষা পর্ষদ আপনারা জানেন যে তারা যে সাবমিশন বা কাউন্সিল, তাদের যে কাউন্সিল সাপ্লিমেন্টারি এফিডেভিট ফাইল করেছে, তারা মূলত বলেছে যে তারা যে অ্যাপয়েন্টমেন্টগুলো দিয়েছে সেই অ্যাপয়েন্টমেন্টগুলোর মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা ছিল না, এমনটাই আমরা সংবাদ মাধ্যম সূত্রে খবর পাচ্ছি। তো এখন সিবিআই তারা কি সাপ্লিমেন্টারি এফিডেভিট জমা দিয়েছে, বাকি যারা রেসপন্ডেন্ট পিটিশনার রয়েছে তারা কি জমা দিয়েছে, তো সেটা দেখার বিষয়। এবং পরবর্তীতে যখন এই মামলার শুনানি শুরু হবে, সেটা কবে থেকে শুরু হচ্ছে এখনও দিন আমরা জানি না, সেটা জানলে আপনাদেরকে ইনফর্ম করব। এবং এই পরবর্তী শুনানির দিন সেখানে কি কি বিষয় উঠে আসছে সেটা নিয়ে আমি পরবর্তীতে যখন জানাবো তখন সেই বিষয়টা নিয়ে একটা ভিডিও করার চেষ্টা করব। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।